বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে এমনই একটি আলোচনা নিয়ে এসেছি যে আলোচনা কেউ নিজের মধ্যে সেট করতে পারবেন না, আবার ফেলেও দিতে পারবেন না। যারা ফেলে দেবে তারা বোঝেননি, আর যারা রেখেছে তারা হয়তো বোঝেননি, আর যারা বুঝে শুনে এটাকে শ্রবণ করেছে এবং জ্ঞানের সাথে মিলিয়েছে তারাই একমাত্র বলবে যে হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আজকের আলোচনাটি কি হবে? যে আল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ শব্দের অর্থ ফাঁকা। তাহলে এটা কেমন কথা? আল্লাহ শব্দের অর্থ যদি ফাঁকা হয় তাহলে আমাদের কি অবস্থা হবে? তাহলে আমরা কি? আর আমরা কাকে ডাকবো? ফাঁকা ডাকবো আমরা? না, এখানে অবশ্যই বোঝার আছে। ইনশাল্লাহ পুরো ভিডিওটি শুনুন, টানবেন না। আচ্ছা, তবে এ ফাঁকে আমি আরও একটি কথা বলে নিব যে আমরা কিন্তু কোরআন কোরআন করি, কিন্তু কোরআন মানা হয় না। আমরা মুসলমান মুসলমান বলি, কিন্তু মুসলমানের যে কর্তব্য, যে কর্মকাণ্ড, সেগুলো আমাদের করা হয় না। তাই এখন আমি বলবো, সূরা হুজরাতের মধ্যে আল্লাহ বলেছেন যে নিন্দাকারী, গীবতকারী মৃতবায়ের মাংস খাওয়ার সমান। অবশ্যই নিন্দা গীবত করব, কিন্তু যার সামনে যাব, যে এগুলা বলেছে, খারাপ কিছু বলেছে, তার সামনে গিয়ে তাকে বলবো, কিন্তু আগে পিছে বলবো না। গীবতকারী মৃতবায়ের মাংস খাওয়ার সমান। অবশ্যই আল্লাহ একথাও বলেছেন যে অবশ্যই তোমরা মৃতবায়ের মাংস ভক্ষণ করিতে চাও না। আচ্ছা, তো এবার আসবো যে আল্লাহ শব্দের অর্থ ফাঁকা হয় কিভাবে। দেখেন, আল্লাহ শব্দের অর্থ এবং আল্লাহ নামটি যদি আমরা শুদ্ধ করে বলতে চাই তখন কি হয়? আল্লাহ, আল্লাহ। তার মানে আল্লাহ মানে আলো, আল্লাহ আলোকিত। দেখেন, আপনার ঘরে একটা লাইট জ্বলছে কিংবা আকাশে একটা সূর্য উঠে আছে, আলো দিচ্ছে। এখন যে আলোটি দেখতে পাচ্ছি, এই আলো কি কখনো বক্সে ভরে রাখা যাবে? এই আলোটি কি কেউ বেঁধে রাখতে পারবে? তাহলে এটাকে বাঁধা যায় না। যেরকম বাতাস আমরা দেখা যায় চোখে দেখি না, তাহলে আলো আলোকিত হয়েছে এটা আমরা চোখে দেখছি, কিন্তু আলোকে বেঁধে রাখা যায় না, আলোকে ভরে রাখা যায় না। তাহলে বাতাসের মধ্যে আমরা হাত নাড়াচাড়া করছি, অনুভব করছি বাতাস, কিন্তু আলোটাকে আমরা তখনই বুঝতে পারি যে আলো প্রসার দেখা যাচ্ছে, কিন্তু এই আলোটাকে বন্দি করে রাখা যায় না। তাই আমি বলবো যে আল্লাহ মানে আল্লাহ মহা আলোকিত। তাহলে এই আলোটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, এই আলোটাকে বক্সে ভরে রাখা যায় না, বেঁধে রাখা যায় না। তাহলে বোঝা গেল কি? তাহলে বোঝা গেল আলোটা ফাঁকা।
আচ্ছা, তাহলে আমরা যদি কখনো বলি সূর্যের দিকে তাকিয়ে, সূর্য তো আলোকিত, সেটার দিকে তাকিয়ে যদি বলি আলো আলো কিংবা আলো আল্লাহ আল্লাহ, যদি আমরা শুদ্ধ ভাষায় আলোকে ডাকি, আলো কিন্তু কখনোই সাড়া দেবে না। তাহলে আলো যদি কখনোই সাড়া না দেয়, তাহলে আমরা কাকে ডাকছি? আলোকে ডাকছি। আলো কি কখনো সাড়া দেবে? না। আল্লাহ কি বলেছে? আমি যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছি, তারা আলোকিত, তারা আমার আলোয় আলোকিত। এখন নবুয়ত খতম হয়ে গেছে, নবী আর আসবে না। এখন বর্তমানে অলিয়া উলিয়া কামেল পীর মুর্শিদের যোগ। সেই আলোকিত একজন মানুষের কাছে যখন আমি যাব, তখন আমরা সেখান থেকে আলোর প্রসার নিয়ে আসতে পারবো। যেমন একটি কথা হলো দেখেন যে আলো যে একটা বিষয়, যদি কোনো কুপিতে বা কোনো মোমের মধ্যে জ্বালানো থাকে, সেখান থেকে আমি শত শত আগুন, শত শত কুপি, শত শত মোমের বাতি আমি জ্বালিয়ে আনতে পারবো, সেই আগুন থেকে কখনোই কমবে না। তাই আল্লাহ এমন কথাও বলেছেন, হে মোহাম্মদ, হে মোহাম্মদ, আমি তোমাকে সূর্যরূপে প্রেরণ করিনি, আমি তোমাকে কুপিরূপে বা আমি তোমাকে কুপি বা ফিদিন এরকম কিছু রূপে আমি তোমাকে পাঠিয়েছি, প্রেরণ করেছি। এখন তোমার থেকে জ্ঞানের আলো, জ্ঞানের প্রসার মানুষ পাবে। তোমার থেকে আগুন জ্বালিয়ে জ্বালিয়ে নিয়ে যেতে পারবে, কিন্তু তোমার নিজের আগুন কখনোই কমবে না। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে আমরা আল্লাহকে ডাকবো, সারা জীবন আলো আলো বলে আমরা জীবন কাটাবো, আলো কখনো আমাকে সাড়া দেবে না। তবে সাড়া দেবে কে? আলোকিত যিনি, আলোকিত যিনি, তিনির মধ্যে আল্লাহ যিনি, তিনি বিরাজমান। তখন সেই আলোকিত মানুষ নবী হতে পারে, রাসূল হতে পারে, পয়গম্বর হতে পারে, একজন কামেল মুর্শিদ হতে পারে, আল্লাহর ওলি হতে পারে। তাহলে সেখান থেকে আমরা সেই আলোটাকে জ্বালিয়ে আনবো, এবং যার মধ্যে আলোকিত যে মানুষটি, তার মধ্যে আল্লাহ বিলীন হয়ে আছে, আল্লাহ মিশে আছে। আমরা যদি সেই লোককে মানি, তাহলে সেই আল্লাহকে মানা হবে। আমরা যদি সেই ব্যক্তিকে মুর্শিদ রূপে মানি, তখন কি হবে? যে তিনি আমাকে জ্ঞানের প্রসার দেবে।
তিনি আমাকে যে জ্ঞান দেবে। আচ্ছা, তাহলে জ্ঞান কিন্তু একটা আলো, একটা হলো সূর্যের আলো, একটা হলো জ্ঞানের আলো। তাহলে জ্ঞানের আলো যদি আমরা আনতে চাই, তাহলে নবুয়তের যুগেরা নবী যারা ছিল তারা কিন্তু সাহাবাদের মধ্যে জ্ঞান বিতরণ করেছেন। ঠিক বেলায়েতের যুগে একজন কামেল ওলিয়া আউলিয়া, কামেল মুর্শিদ, তিনিও কিন্তু জ্ঞান বিতরণ করছে, জ্ঞানের আলো, যিনি আল্লাহর জ্ঞানের আলোতে আলোকিত হয়েছে। আচ্ছা, তখন আমরা যখন সেই কামেলের কাছে যাব, তখন তিনির কাছে আমরা সেই জ্ঞানের আলোটাকে পাব এবং তার মাধ্যমে আল্লাহ অনেক কিছু করে। যেমন আল্লাহ কি বলেছে যে একটা উসিলার মাধ্যমেই আমি একটা কিছু করি। আল্লাহ যদি চাইতো সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কোনো নবী রাসূলের প্রয়োজন নেই, আমি একাই একশো, তাও পারবে। পারে যদি, তাহলে আল্লাহ নবী রাসূলদেরকে, ওলিয়া ওলিয়াদেরকে কেন ফিটিং করলেন, কেন দিলেন, কেন প্রেরণ করলেন? যে আলো তোমরা কখনো ধরে রাখতে পারবে না, ভরে রাখতে পারবে না, বেঁধে রাখতে পারবে না। তাই তোমাদের কাছে আমি আলোকিত মানুষ পাঠিয়েছি, যার কাছ থেকে তোমরা সেই জ্ঞানের আলো নিতে পারবে। এবং তোমরা যদি একজন নবী রাসূলকে সেবা করো, মানো, তাহলে আমি আল্লাহকে মানা হয়। যদি কোনো ওলিয়া আউলিয়া কামেল মুর্শিদকে তোমরা মানো, তাহলে সেটা আমি আল্লাহকেই মানা হয়। কেননা আমি তার মধ্যেও বিরাজ আছি। যেরকম নবীদের মধ্যে ছিলাম, এরকম নবীদেরকে আমি বন্ধু বলে ডেকেছি, তেমনি অলিয়া উলিয়াদেরকেও আমি বন্ধু বলে ডেকেছি। তাহলে সেই বন্ধুদের মধ্যে আমি আছি। তাহলে আমাকে পাইতে হলে, আমাকে ডাকতে হলে, আমাকে চিনতে হলে তাহলে তোমরা একজন অলিয়া আউলিয়ার কাছে যেতে হবে। তখন আমরা আল্লাহর সন্ধান পেয়ে যাব। এবং আল্লাহ কিন্তু কোরআনে কিছু কিছু জায়গায় বলেছে, খুলেই বলেছে, কিন্তু এই কথাগুলো একদল তাফসিরের মাধ্যমে এটাকে ডাকনা দিয়েছে। যেমন যেমন সেই কথাগুলো হলো কি, যে একটি তাফসিরের মধ্যে লেখা হয়েছে যে যারা দুনিয়াতে আমি আল্লাহকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, তারা হাসরের দিন অন্ধ হয়ে উঠবে। তাহলে বোঝা গেল কি, আল্লাহ দুনিয়াতে বান্দার সাক্ষাৎ ঘটাবে। আচ্ছা, এই তাফসিরটিকে অন্য আয়াতে বা অন্য কোরআনে যখন আমি যাই, তখন সেখানে পাওয়া যায় যারা দুনিয়াতে অন্ধ, আখেরাতেও তারা অন্ধ। এই যে কথার দ্বন্দ্ব, তাহলে বলে লাভ নেই মন্দ, কপালে যা আছে তাই পেয়েছি। এখন সঠিক বোঝার জন্য একজন আল্লাহর সাথে যার কানেকশন আছে, আল্লাহর সাথে যার বন্ধুত্ব আছে, এরকম ব্যক্তির কাছে গিয়ে নিজকে চিনব। যেমন একটি কথা বলা আছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রাব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনতে পারে সে তার রবকে চিনতে পারে। তাহলে বোঝা গেল কি, আমি জন্ম জন্মান্তরে নিজেকে হারিয়ে ফেলেছি। কে আমি? আমি আমাকে জানি না, চিনি না। তাই একজন আল্লাহর অলির কাছে যেতে হবে। তিনি আল্লাহর পরিচয় আছে, আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক আছে। আমি এমন ব্যক্তির কাছে গেলে তখন আমার আপনারও সম্পর্ক হয়ে যাবে। তাহলে কি হবে?
তখনই আমরা পূর্ণ আলোর প্রসার আমরা আল্লাহ থেকে পাব সেই অলি আউলিয়ার উছিলাতে। তবে হে সমস্ত জগতবাসী, আমি কিন্তু একটি কথা লিখেছি থামলেনের মধ্যে, আল্লাহ শব্দের অর্থ কি? ফাঁকা। দেখেন, আমি কিন্তু কিছু কিছু জায়গায় এই কথাটিও বলেছি যে আল্লাহ শব্দের অর্থ ফাঁকা। তাহলে ফকির শব্দের অর্থ কি? ফকিরিল্লাহ মিন ইন্নি ফকিরিল্লাহ, যে ফকির শব্দের অর্থ ফাঁকা। তবে দুইটি ফাঁকা কিন্তু এক নয়। যে ফকির যিনি মূলত অরিজিনাল ফকির, যারা যে ভিক্ষা করে খায় এদেরকে ফকির বলা যায় না, এরা এতিম মিসকিন, এরা কিন্তু ফকির না। ফকির শব্দের অর্থ ফাঁকা। তার মানে কি ফাঁকা? যে ফকির শব্দের অর্থ ফাঁকা এসেছে যে তার হৃদয়টা সবসময় ফাঁকা। এই দুনিয়া, দুনিয়ার আভিজাত্য, দুনিয়ার সম্পদ, দুনিয়ার মায়া মহব্বত সে কখনোই তার হৃদয়ে স্থান দেয়নি, তার হৃদয়টা ফাঁকা। আর যার হৃদয়টা ফাঁকা সেই ফকির। আর সেই ফাঁকা জায়গার মধ্যে আল্লাহ আসে, সেই ফাঁকাতে আল্লাহ বসে। তবে আল্লাহ যদি সেই ফকির নামের ফাঁকার মধ্যে বসতে হয়, তাহলে কিন্তু সে আল্লাহ নিজেও ফাঁকা। নিজে ফাঁকা কিরকম? আল্লাহ মহা আলোকিত, এই আলো সেই ফকির নামের ফাঁকার মধ্যে গিয়ে বসে, তখন কি হয়? দুই মিললে একাকার। তাই আমরা একটা কথা বলে থাকি, একদল বলতেছে রাসুল আল্লাহ, আর আরেক দল বলতেছে কি রাসুল উল্লাহ। রাসুল আল্লাহ, রাসুল আল্লাহ মানে রাসুলের সাথে আল্লাহ একাকার, দুই মিললে একাকার। এই জন্য আল্লাহ বলেছে তোমরা আমার রাসুল হইতে আমাকে পার্থক্য করিও না। আচ্ছা, তাহলে যে কথাগুলো আজকে বলা হলো, অবশ্যই আমাকে মন্তব্য করবেন, যে মন্তব্যটি যে ভালো লাগে আপনাদের, যে হ্যাঁ তিনি খারাপ বলেছে, ঠিক আছে খারাপ লিখে দিন। যদি মনে করেন যে কথা ভালোই বলেছে তো আলহামদুলিল্লাহ। তো সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন সেটিও আমি বলার চেষ্টা করব এবং আমাকে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় তবে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।